Hey guys, welcome back to my channel. আর প্রথমেই জানাই সবাইকে হ্যাপি হোলি। আর জানি না আজকে কোনো প্ল্যান নেই, কি করব না করব, জাস্ট রেডি হয়েছি এটা সাদা শাড়ি পরে। তো দেখা যাক কি করা হয়। আমি মানে কিচ্ছু জানি না যে কোথায় যাব, শুধু একবার হ্যাঁ আমার ও বাড়িতে যাব মা বাবাকে প্রণাম করতে, তো সেই জন্যই আর কি রেডি হয়েছি ও বাড়িতে যাবো বলে। আর হোলি একটু সাদা রং না পরলে হয়, মানে হোলির রঙগুলো যখন সাদা রঙের ওপর পড়ে, মানে সাদা কালারের জামা বা শাড়ির ওপর পড়ে, খুব সুন্দর লাগে দেখতে। বেশি তাড়াতাড়ি কথা বলে ফেলছি যদিও, তো এর জন্যই আমি সাদা রঙটা পরেছি। আর এখন যাব ছাদে কিছু ফটো ফটো তুলতে। আর শুভেন্দু অলরেডি ছাদে চলে গেছে, জীবনে আজ পর্যন্ত সাদা কালার পরলো না। তো চলো আগে ছাদে যাওয়া যাক, যাওয়া যাক ছাদে। কি রোদ রে।
A few moments later.
হয়েছে
হুম, স্টার্ট অলরেডি করাই আছে।
না? হয়েছে, অফ করো। জানি না গানের সাথে মিলবে কিনা।
স্টপ করলাম।
হয়েছে হয়েছে, ওঠো ওঠো। আমি এখন রং অলরেডি মেখে নিয়েছি, তার কারণ হচ্ছে আমি ভিডিও বানাচ্ছিলাম, এখনো পর্যন্ত ইনি রং মাখাননি। তো নাও মাখাও এবার, ব্যাস। ভূত করে মাখানো যাবে না ব্যাং।
बड़ा हरामी हो बेटा।
এবার আমি মাখাবো। ফোনটা ধরো, ফোনটা ধরো। Happy Holi.
Two thousand years later.
আরে তুমি লাগাও, তুমি কি করে হাঁ করে দাঁড়িয়ে আছো? লাগাও, ভালো করে লাগাও, লাগাও, লাগাও। কি অসভ্য। নে নে লাগাও না।
এদেরও কাজ নেই, মা মেয়েতে রং খেলা কি চলো। পায়ে দাও, তুমি পায়ে দাও, তুমি তো ছোট্ট, পায়ে দাও।
আরে তুমি লাগালে সব বন্ধ হয়ে ফোনটা ঢোকাও। যাও তো, তোমাকে এত লাগিয়েছে তুমি লাগাবে না? এবার আমার পালা। যাচ্ছ কোথায়? তাকাও তাকাও, দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে।
কি করলো?
জল দেয় না
বাবা ইয়ে হয়নি তো, ইয়ে করেনি।
নুনু।
ইরে যা দিয়া হলো না। ইয়া।
এমনিতেই শরীর খারাপ।
আমার এমনিতেই শরীর খারাপ, জল দিস না বাবু গায়ে কারু।
হ্যাঁ, তো কোথায় যাবো? কেউ নেই, পার্টনার নেই নাকি তোর?
A few moments later.
নাও।
তুই এতক্ষণ কোথায় ছিলিস? মাঠে ছিলিস?
হুম হুম হ্যাঁ
ও,
হ্যাপি হোলি।
বলছি, দেখ হ্যাপি হোলি।
এটা কি চাইছো বলো তো? নিজে নিজেই মাখবে? এতক্ষণ ধরে নিজে নিজে রং মাখছে।
রিন্টু একা একাই চলে গেল নাকি?
না না, ও রিন্টুদা গেল এইখানটা পর্যন্ত। শিলা আমার কি হলাম দেখো গাইস, পুরো ভূত।
Two thousand years later.
আমার হোলি খেলা কমপ্লিট হয়ে গেছে। আমার মুখের অবস্থাটা একবার দেখো, কি অবস্থা হয়েছে, কি ছিলাম আর কি অবস্থা হয়েছে, আর হাত পায়ের অবস্থা খারাপ। আমি তাও একবার ঘরে এলাম, তার কারণটা হচ্ছে শ্যাম্পু এগুলো নিতে, শ্যাম্পু গামছা সব ওপরে ছিল, তার জন্য আবার ঘরে আসতে হলো। আর এই অবস্থায় আর কোথাও আমার হাত দিতে ইচ্ছে হচ্ছে না। তো চলো নিয়ে তারপর গিয়ে স্নান করে আসি, তারপর দেখা যাক কী করি।
Much, much, much later.
Finally আমি স্নান টান করে চলে এসেছি। আর আজকের দিনটা আমার মোটামুটি কেটেছে, কারণ আমার ইচ্ছা ছিল শান্তিনিকেতন যাবার, কিন্তু সেটা কোনো কারণবশত হয়ে ওঠেনি এই বছর। চেষ্টা করবো পরের বছর যাওয়ার। যাই হোক, আর তোমাদের কেমন হোলি কাটলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা তো দেখতে পেলে আজ সেরকম কিছুই প্ল্যান ছিল না আমাদের, প্রথমেই বলেছিলাম, কারণ আমি শুধুমাত্র ওই বাড়ি গিয়েছিলাম একবার, স্কুলে গিয়েছিলাম একবার জাস্ট ঘুরতে, তারপরে বাড়ি চলে এসেছি। এখানে এসে একটু নাচানাচি হয়েছে, যদিও আমি নাচিনি, বাকিরা নেচেছে, আমি ভিডিও ক্লিপ নিয়েছি। তো এটাই। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।